দেশে চলমান শিক্ষার্থী আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি প্রসঙ্গে প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় দলের ক্রিকেটার তাওহিদ হৃদয় এবং শরীফুল ইসলাম। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে হৃদয় লিখেছেন, সবকিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের dhaka university আর রক্তাক্ত না হোক। 2022-23 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন হৃদয়। 2020-এ অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী দলের সদস্য হৃদয় এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে 30টি ওয়ানডে ও 29টি টি-20 খেলেছেন। এই মুহূর্তে এলপিএল খেলতে শ্রীলঙ্কায় আছেন এই ব্যাটসম্যান, খেলছেন ডাম্বুলা সিক্সার্সের হয়ে। অন্যদিকে ক্যান্ডি ফ্যালকনসের হয়ে এলপিএলে খেলা শরীফুল তার ফেসবুক পেজ থেকে লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি একজন ক্রিকেটার হলেও আমি একজন ছাত্র। আমি চাই না আর কোনো ছাত্রছাত্রীর রক্ত ঝরুক।